আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD-তে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব পাশা কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া ফুল সিস্টেমের মধ্যে রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন এস পাশা 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তীতে ফুল ডিজাইনের মধ্যে রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি ইউনিক, 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন লাভ সিস্টেমের মধ্যে ওজনটা একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইনটাও অনেক বেশি ইউনিক, 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর আরো এক জোড়া এস পাশে রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন এস পাশার মধ্যে রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। ওয়াও, এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি কিউট, 3 আনা 3 রতি, প্রাইস পড়বে 31,500 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এর পরবর্তী ডিজাইনটা ফুলের মধ্যে রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন সিম্পলের মধ্যে রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াও সিম্পলের মধ্যে রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এই ডিজাইন জোড়া অনেক বেশি সুন্দর, 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া ফুলের মধ্যে রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন বক্স সিস্টেমের মধ্যে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে ওজন রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এই ডিজাইন জোড়া সিম্পলের মধ্যে খুবই সুন্দর, 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। পরবর্তী ডিজাইন জোড়াতে ওজন রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এই ডিজাইন জোড়া পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজনও রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য প্রায় 30 থেকে 35 জোড়ার মতো পাশা কানের দুলের কালেকশন রেখেছি। আর ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলে কিন্তু অনেক বেশি সুন্দর। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সেই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।